তোমাদের মধ্যে অনেকেই বলো যে আমাকে নাকি শাড়ি পরলে খারাপ লাগে না। তো আজকে শীতকালীন বিয়েবাড়ির একটা শাড়ির সাজ তোমাদেরকে কম প্রোডাক্ট দিয়ে কিভাবে সাজা যায় সেটাই দেখাতে এলাম। কি এইটুকু প্রোডাক্ট দিয়ে সাজবো? আরে হ্যাঁ, এই আইশ্যাডো প্যালেট, একটা লিপস্টিক, একটা কাজল, একটা সিসি ক্রিম আর একটা অলিভ অয়েল, এই দিয়েই পুরো সাজটা কমপ্লিট করে নেবো। ও মাই গড, তাও কি সম্ভব? আরে সম্ভব, চলোই না আস্তে আস্তে দেখতেই থাকো যে কিভাবে আমি এই এত কম প্রোডাক্ট দিয়ে একটা বিয়েবাড়িতে সেজে চলে যাই। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই মুখটাকে ভালো করে ওয়াশ করে নিলাম, ক্লেনজিং মিল্ক দিয়ে বা বেসন দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আমি কিন্তু কোনো মেকআপ প্রাইমার ইউজ করছি না, মানে আমার কাছে নেই। আমার কাছে একটা অলিভ অয়েল আছে, ওটাকেই ভালো করে ময়শ্চারাইজার বা প্রাইমার হিসাবে আমি ইউজ করে নিচ্ছি। কী হয় বলো তো, স্কিনটা যতটা সফট থাকবে, স্মুথ থাকবে, যাই সাজি না কেন খুব ভালো লাগবে সেটা দেখতে। আর অলিভ অয়েল খুব সফট করে দেয় স্কিনটাকে। না, আমি ডাইরেক্ট অলিভ অয়েলের ওপরে মেকআপ শুরু করব না, আবার একটু মেকআপের স্প্রে করে নেবো, মানে ওয়াটার স্প্রে করো বা জলের ঝাপটা দিয়ে একটু ওয়াশ করে তারপরে আমি মেকআপটা স্টার্ট করে নেবো। তাহলে কী হয়, স্কিনটা অয়েলিও থাকলো না, অথচ খুব সফট হয়ে গেল, যাতে মেকআপ যাই করি না কেন সেটা খুব সুন্দর লাগে দেখতে। এই যে সিসি ক্রিমটা আছে, এটাই আমার কাছে ফাউন্ডেশন, এটাই আমার মেকআপের বেস। এটাকে আমি ডাবল লেয়ার দেবো। প্রথমে একটা লেয়ার দেবো, জাস্ট কাভারেজটা কম থাকে তো সিসি ক্রিমে, সেই জন্য আমি হালকা করে একবার দিয়ে একটুখানি ইভেন করে নিয়ে আর একটা লেয়ার দেবো। তো সেকেন্ড লেয়ারে চলে এসেছি, মোটামুটি একটা কাভারেজে চলে এসেছে। না, আমার কাছে মেকআপ ব্রাশও নেই, কোনো কিছুই নেই। ফিঙ্গারের থেকে ভালো মেকআপ ব্রাশ কিছুই নেই। একজন বড় মেকআপ আর্টিস্ট বলেছে যে আমাদের হাত যা জাদু করতে পারে, অনেক সময় কোনো মেকআপ ব্রাশ বা যে আমরা ট্যাপ ট্যাপ করে যেটা দিয়ে সেট করি সেরকম কিছুই লাগে না, যদি আমরা হাতটাকে সুন্দর করে চালাতে শিখে নিই। তো মোটামুটি আমার মেকআপ বেস হয়ে গেছে। না, যেখানে আমি মেকআপ আর্টিস্ট নই, মেকআপ জানি না, মেকআপ প্রোডাক্ট নেই, তাই ভূতের মতন খুব বেশি সাদা করার রিস্ক আমি নিলাম না। কি ঠিক করলাম তো বলো? তোমরাই বলতে পারবে, তোমরা কিন্তু আমার ভুলটা ধরিয়ে দেও যে এইটা করলে ভালো হতো, ওই রকম করলে পারতে, তাহলে নেক্সট টাইম সেগুলো আমি ট্রাই করব। তো মেকআপ হয়ে গেছে, আমি আইব্রোটাকে একটু শেপ দিয়ে নিলাম। ফাউন্ডেশন বা সিসি ক্রিম দেওয়ার পরে আইব্রোটা খুব হালকা হয়ে যায়, সেটাকে একটু ডার্ক না করলে পুরো মুখটা ফেড লাগে, কেমন ফ্ল্যাট লাগে, সেটা ঠিক লাগে না। তো মোটামুটি হয়ে গেছে।
ওই যে আইশ্যাডো প্যালেট, ওখান থেকে আমি গোল্ডেন কালারটা বেছে নিলাম। না খুব বেশি কালারফুল আমার স্যুট করে না আর ভালোও লাগবে না, আর আমি পারিও না। তো আঙুল এই ফিঙ্গার দিয়েই আমি কিন্তু আইশ্যাডোটা লাগিয়ে নিলাম, খুব সুন্দর করে ট্যাপ ট্যাপ করে নিলাম, ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড যতটা হবে ততটাই কিন্তু তোমাকে দেখতে ভালো লাগবে। পিঙ্ক কালারের ব্লাউজ পরছি, সেজন্য আউটার কর্নার থেকে ইনার সাইডে আমি একটুখানি পিঙ্ক শেড দিয়ে নিলাম। একেবারে হালকার মধ্যে রাখলাম আই মেকআপটা, খুব বেশি স্মোকি টোকি আমি পারি না, সেই জন্য এইরকমই ঠিকঠাক মনে হলো আমার। কাজলটা না না আইলাইনারটা খুব বেশি টেনে টেনে পরবো না, কেননা সেটা যদি না মানায় তাহলে মুছতে গেলে মুখটা কালো হয়ে যাবে। হালকা পাতলার ওপরে আইসটাকে একটুখানি ডিফাইন করে নিলাম। দেখো কেমন হয়েছে আইলাইনার পরাটা, তোমরাই বলতে পারবে। আমার তো মোটামুটি ঠিকঠাক লাগছে, আর একটু মোটা করা যেত, কিন্তু আমার মনে হলো না হালকাই ঠিক আছে। সরু সরু করে আইলাইনার পরলেও কিন্তু খুব ভালো লাগে দেখতে। কাজল ছাড়া বিয়ে বাড়ি আমি তো যেতে পারবো না, কাজল ছাড়া আমাদের একেবারেই বিয়েবাড়ির সাজ কমপ্লিট হয় না। তো আমি কাজলটাকে পরে নিয়েছি, আইশ্যাডো, আইলাইনার আর কাজল হয়ে গেল মোটামুটি মেকআপ, আই মেকআপ। তাও কেমন ফাঁকা ফাঁকা লাগছে না? হ্যাঁ, ফাঁকা ফাঁকা তো লাগবে, এখনও কিছু কিছু বাকি আছে তো, পুরোটা তো এখনও হয়নি। দেখতে থাকো আর বলতে থাকো ভুলগুলো কোথায় করছি। যেহেতু পিঙ্ক কালারের ব্লাউজ এবং শাড়িটা সিঙ্গেল সলিড কালারের মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ করা, আমি পিঙ্কটাকেই চুজ করে নিলাম। ব্রাউন কালার আমাকে মানায় না, পিঙ্ক বা মেরুনিশ পিঙ্ক টাইপের যেগুলো হয় সেরকম শেডই আমি নর্মালি ইউজ করি। আর ক্রিমি ম্যাট যেটা, সেটা খুব বেশি ম্যাট লিপস্টিক আমার ভালো লাগে না, আমাকে স্যুট করে না মনে হয় আমার। সেজন্য আমি একটা নতুন লিপস্টিক কিনেছি পিঙ্ক কালারের, রানি পিঙ্ক টাইপের কালারের একটা লিপস্টিক কিনেছি নতুন। সেটা আগে ট্রায়ালও দিইনি, এই যে তোমাদেরকে মেকআপটা দেখাচ্ছি এখনই ফার্স্ট টাইম পরলাম। কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। একেবারে সিম্পল মেকআপ, এইটুকু মেকআপ আমরা সবাই করে নিতে পারি। কখনো কখনো কাজ চালানোর মতন এরকম মেকআপ করে নিলে অনেকটা কি হয় ভালো লাগে, নিজেই নিজে সেজেছি সেটার মধ্যেও একটা আনন্দ আছে। যাই হোক, আমার লিপস্টিক লাগানো কমপ্লিট। চুলটা নিয়ে কি করব ভেবে পাচ্ছি না, ঠিক আছে এখন ভাবতে থাকি। তার মাঝখানে একটা টিপ পরে নিলাম। টিপ ছাড়া ট্র্যাডিশনাল শাড়ির সাথে সাজ একেবারেই জমে না, কমপ্লিটই হবে না। তো আমার টিপটা আরেকটু বড় হলে ভালো হতো নাকি, তোমরা কিন্তু জানাতে থেকো কমেন্ট সেকশানে। আমি কিন্তু এই সাইজের টিপটা পরতেই বেশি কমফর্ট ফিল করি, খুব বেশি বড় টিপ আমার এখন আর ভালো লাগে না। আমার মনে হয় ছোট্ট টিপ একদম কিউট কিউট লাগে। এবার তোমরাই বলতে পারবে সেটা ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, চলো দেখি জুয়েলারি কি পরা যায়। দুটো ইয়াররিং আছে, এরকম একটা ঝুমকো আর একটা এরকম টপের মধ্যে স্কোয়ার। তো আমি ভাবছি কোনটা পরা যায়, শাড়িটার সাথে কোনটা ভালো লাগবে। ভাবছি ভাবছি কোনটা পরি কোনটা পরি। চলো ফাইনালি পরে নিই, দেখি কোনটা পরলে বেশি ভালো লাগে। ফাইনালি আমি এই ঝুমকোটাকেই চুজ করলাম। তোমরা বলো তো এটা ঠিক করলাম না টপটা ভালো লাগতো? চুলটা নিয়ে এখনও ভাবছি কি করা যায়, একটু শাড়িটাও ইন বিটুইন পরে নিই। না, চুলটার একটা গতি করে ফেলেছি, মেসি টাইপের সামনেটা ওই পেঁচিয়ে পেঁচিয়ে যেরকম হয় না ওরকম। আমার কাছে তো কোনো সেটিং স্প্রে নেই, হেয়ার জেল বা কিছুই নেই যেটা দিয়ে আমি হেয়ারটাকে সেট করতে পারি। তো আমি একটু এরকম পেঁচিয়ে পেঁচিয়ে হেয়ারটাকে করেছি। ক্যামেরায় খুব বেশি বোঝা না গেলেও সামনে থেকে কিন্তু এই পেঁচানো পেঁচানো একটু উঁচু উঁচু হয়ে থাকা ব্যাপারটা বোঝা যাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম যে বোঝা যাচ্ছে দেখো তো, বললো হ্যাঁ বোঝা যাচ্ছে। তো যাই হোক, হেয়ারটাকে এরকম করে নিলাম। ওই খেতে খেতে না পুরো ওপেন হেয়ার নর্মাল রাখলে খুব ডিস্টার্ব ফিল করে, আমার তো স্ট্রেটনিং বা স্মুথনিং করা নেই, তাই জন্য সিঁদুরটাও একটু ব্রাইট করে পরে নিয়েছি। পুরো সাজের সাথে সিঁদুরটা একটু ব্রাইট করে পরলে ট্র্যাডিশনাল লুকটা আমার মনে হয় একটু বেশি এনহ্যান্স হয়ে যায়, একটু বেশি ভালো লাগে না বলো? কেমন হয়েছে তোমরা সাজটা কিন্তু অবশ্যই জানিও। একেবারে হাতে গোনা কয়েকটা প্রোডাক্ট। শাড়িটার আঁচলটা ভাবছিলাম ছাড়বো, তারপরে দেখলাম ব্লাউজটা তো বোট নেক, এর সাথে কিন্তু এরকম সরু সরু প্লিট করে শাড়িটা পরলে বেশি সুন্দর লাগবে, অনেক অনেক বেশি সুন্দর লাগবে। তো তোমরা কিন্তু শাড়ি পরাটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলো না। শাড়িটা কেমন লাগছে, ব্লাউজটা কেমন লাগছে, টোটাল সাজ, হেয়ারস্টাইল সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আজকের সাজটা কেমন হয়েছে আমার জানার খুব ইচ্ছা, তোমরাই তো বলতে পারবে। যাই হোক, চলে এসেছি বিয়ে বাড়িতে। সেখানে প্রচুর লোকজন, হইচই, খুব জমজমাটি একটা ব্যাপার। যাই হোক, আমি চলে যাই কনের সাথে দেখা করতে। একদম ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তার বিয়ে, এসে গেছি। সবাই ফটো সেশন করতে ব্যস্ত, আমিও একটু ছোট্ট করে শর্ট ভিডিও করে নিলাম। যাই এবারে খাওয়ার দিকে চলে যাই। কচুরি, তন্দুরি রুটি, ডাল মাখানি, ওয়াও ওয়াও, কি বলো তো এটা, চিকেন ভর্তা, উফ জাস্ট দারুণ। ডায়মন্ড ফিশ ফ্রাই, সবার নজর এদিকেই। আর গরম গরম ধোঁয়া ওটা বিরিয়ানি। না, খাওয়ার ভিডিও করতে পারবো না, আমার ঠিক কমফোর্ট ফিল হয় না। আইসক্রিমের পর্বে চলে এসেছি, বিয়ে বাড়ির পর্ব শেষ, সাজগোজের পর্বও শেষ। না, রাত হয়ে গেছে, চশমা গলিয়ে বাড়ির দিকে হাঁটা দিলাম। টোটাল সাজগোজটা কেমন হয়েছে তোমাদের কিন্তু জানানো অবশ্যই চাই।